মদন তামাং হত্যা মামলায় নয়া মোড়। বিমল গুরুংকে খুনের মামলায় অন্তর্ভুক্ত করতে নির্দেশ হাইকোর্টের। cbi কে খুনের মামলায় অন্তর্ভুক্ত করতে নির্দেশ হাইকোর্টের। বিমল গুরুংয়ের বিরুদ্ধেও চার্জ ফ্রেম গঠনের আইনি প্রক্রিয়া শুরু করতে নির্দেশ বিচারপতি শুভেন্দু সামন্তর। উল্লেখ্য, মদনের খুনের ঘটনায় 2017 সালে বিমলকে রেহাই দিয়েছিল নিম্ন আদালত। সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিলেন মদনের স্ত্রী ভারতী তামাং। ভারতী তামাং এবং cbi এর আবেদন মঞ্জুর করল হাইকোর্ট।
এসেছিলাম কারণ বিমল গুরুংয়ের মামলায় লার্নেড সেশন কোর্ট বিমল গুরুংকে ডিসচার্জ করে দিয়েছিলেন, বাকিদের দোষী সাব্যস্ত করেছিলেন, কিন্তু মদন তামাং মার্ডার কেসে ডিসচার্জ করেছিলেন। তার এগেনস্টে আমরা রিভিশনে এসেছিলাম এবং ভারতী তামাংও এসেছিল। তো মামলাটা দীর্ঘদিন ধরে জাস্টিস শুভেন্দু সামন্তর কোর্টে চলেছিল এবং আজকে জজ সাহেব আমাদের ফেভারে রায় দেন এবং সেখানে cbi যে কন্টেনশনগুলো ছিল, ক্লিনচিং এভিডেন্সগুলো দেওয়া হয়েছিল জজ সাহেবের কাছে, including the relevant part of the statements under section 161 and also 164, সেইগুলো দেখে এবং আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু রুলিংস দিয়েছিলাম যেখানে বলছে this is not the fit stage where the accused has been discharged by the learned trial court. তার উপর বেসিস করে আমাদের ফেভারে জজ সাহেব অর্ডার দিয়েছেন এবং complexity of Bimal Gurung is very well established.
Kolkata থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.